بسم الله الرحمن الرحيم।
ভারতের নবম শ্রেণীর পাঠ্য বইয়ে প্রেম ও ডেটিং নামে একটা অধ্যায় ইংলিশ বইয়ে যোগ করেছে। শিরোনাম হলো ডেটিং অ্যান্ড রিলেশনশিপ। গণতন্ত্র মানে হলো অধিকাংশ জনগণ যা চায় সেটার পক্ষে তোমরা থাকবা। এই দেশের অধিকাংশ জনগণ কবে এই নিকৃষ্ট বিকৃত যৌনাচার চেয়েছে? আপনারা চেয়েছেন কোনোদিন? এটার পক্ষে বলেছেন কোনোদিন? বলেন নাই। জোরপূর্বক চাপিয়ে দেওয়া হচ্ছে। কেন? কাফেররা চেয়েছে তাই চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এটারে গণতন্ত্র নাম না দিয়ে দালালতন্ত্র নাম দিলে ভালো হবে। যে ওরা যা চায় তাই করবা, কারণ ওরা পয়সা দেয়, ওরা ক্ষমতা দেয়, ওরা বহু কিছু দেয়, মিডিয়া সাপোর্ট দেয়, হার লাইনে বহুত কিছু দেয়। কিন্তু দেশের জনগণ তো এগুলো চায় না। না হলে অধিকাংশ জনগণ কবে পতিতালয় খোলা থাকুক এটা চেয়েছে, মদের বার বাড়ুক এটা চেয়েছে। অধিকাংশ জনগণ কবে এই বাল্যবিবাহ নিষেধ হলেও বাল্যপ্রেম চলুক, ফিজিক্যাল রিলেশন চলুক, লিভ টুগেদার চলুক, এগুলো চেয়েছে। সব রকমের শয়তানি ভণ্ডামি তো করে ছাড়ছে। এমনকি 1-2 বছর আগে যেটা দেখবেন কাফেরদের দেশে চালু হয়েছে, 1-2 বছর যেতে না যেতে ওটা বাংলাদেশে এসে হাজির হয়। আজকে আমার নজরে পড়েছে ভারতের নবম শ্রেণীর পাঠ্য বইয়ে প্রেম ও ডেটিং নামে একটা অধ্যায় ইংলিশ বইয়ে যোগ করেছে। শিরোনাম হলো dating and relationship. Dating and relationship, এটাই হলো আর শিরোনাম। নিচেও লেখা আছে understanding yourself and the other person. তো ভারতে যোগ করেছে এই বছর। কথাটা শুধু মাথায় রাখেন, 2-1 বছর অপেক্ষায় থাকেন, দেখবেন সোনার বাংলাদেশে হাজির হয়ে গেছে। কারণ কোন কোন জিনিস যে কপি করে করে চালাতে থাকে আর অবাক ব্যাপার। বাংলাদেশ আজও পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলকে বৈধ রাষ্ট্র মনে করে না। জানেন তো এটা আপনারা? রাষ্ট্রীয়ভাবে, এটা শুধু আমাদের মোল্লামুন্সির কথা না, বাংলাদেশ আজও পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলকে বৈধ রাষ্ট্র মনে করে না। কিন্তু এই হাই স্কুলের শিক্ষা সিলেবাসে রাজনীতি শেখাতে গিয়ে ক্লাসের বইয়ের মধ্যে একটা মানচিত্র এঁকে ছাত্রদেরকে দেখাচ্ছে। বইয়ের মধ্যে মানচিত্র আঁকা, যেখানে ইসরায়েল নামে দেশ তো ঠিকই আছে, ফিলিস্তিন নামে কোনো দেশ নাই। ভাবতে পারেন, ইসরায়েল নামে যদি দেশ থাকে, ফিলিস্তিন নামে যদি দেশ না থাকে, এটা কি বাংলাদেশের আদর্শ না অন্য কোনো দেশের আদর্শ? কোন দেশের আদর্শ নাম নাই বললাম, ভাসুরের নাম মুখে আনতে নাই, যারা বোঝার তারা ঠিকই বুঝবে। ইসরায়েল নামে দেশ আছে, ফিলিস্তিন নামে নাই। কোনা দিয়ে একটা জায়গার নাম খালি লিখেছে জেরুজালেম, তাও দেশ হিসাবে না, একটা অঞ্চল, একটা এলাকা হিসাবে জেরুজালেম। জেরুজালেমের পাশে আর একটা এলাকার নাম দিয়েছে গাম্বিয়া। এটা আবার কোন হালুয়া?
ফিলিস্তিন বা ইসরায়েলের মধ্যে গাম্বিয়া নামে কোনো জায়গা আছে না? গাম্বিয়া তো আফ্রিকা, আফ্রিকা কই আর ইসরায়েল আর ফিলিস্তিন কই? গাম্বিয়া আসলো কোত্থেকে? মূলত লিখতে চেয়েছিল গাজা। গাজার নাম শোনেন নাই? গাজ্জাতুল ইজ্জা, আরবিতে বলে গাজ্জা, বাংলায় বলে গাজা। লিখতে চেয়েছিল গাজা, কিন্তু আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, লিখে ফেলেছে গাম্বিয়া। এখন ডেট ওভার গাজা খেয়ে লিখেছে না কিভাবে লিখেছে আল্লাহ ভালো জানে। তাহলে গাজার জায়গায় গাম্বিয়ার নাম আসবে কেমনে? এগুলো আমাদের বাচ্চাদেরকে শেখাচ্ছে। এইটের ইংলিশ বই সম্ভবত পেজ নাম্বার 6, এর মধ্যে একটা কবিতা শিখিয়েছে বাচ্চাদেরকে। বিশ্বাস না হলে এইটের ইংলিশ বইটা বাসায় থাকলে খুলে দেখেন। এর মধ্যে একটা কবিতা লিখেছেন, মাঝখানে কবিতা, ডাইন পাশে একটা পুরুষের ছবি, বাম পাশে একটা মহিলার ছবি। ছবি মানে কার্টুন, চিত্র। তো এই কার্টুনটা ডাইন পাশে যার কার্টুন তিনি নাকি নবী সুলাইমান, আর বাম পাশে যার কার্টুন তিনি নাকি রানী বিলকিস। আমাকে বলেন, নবীর কার্টুন ছাপা জায়েজ নাকি না জায়েজ? এটা কি ঈমান নাকি কুফর? নবীর কার্টুন যারা ছাপে একটাই মাসআলা, একটাই ফতোয়া, তারা দুনিয়ার বুকে বেঁচে থাকার অধিকারী হারিয়ে ফেলে। একটাই সাজা হয় তাদের, সেটা হলো মৃত্যুদণ্ডে তাদেরকে দণ্ডিত করা লাগেই লাগে। তো এই একই কাজ যখন ফ্রান্স করে, শার্লি আবদো পত্রিকায় গোটা দুনিয়া আন্দোলনে ফেটে পড়ে। তো ফ্রান্সের বিরুদ্ধে আন্দোলন তো আপনারাও করার কথা। 1-2 বছর আগে মসজিদে মসজিদ এটা নিয়ে বয়ান হয় নাই, জনসচেতনতা তৈরি হয় নাই, এমনকি ফ্রান্সের পণ্য বয়কট করেন নাই, করেছে, প্রত্যেকে না করলেও অনেকেই তো করেছে। তো যেই কাজ ফ্রান্স করলে সারা দুনিয়া ক্ষোভে ফেটে পড়ে, ওই কাজ যদি সোনার বাংলায় চলে, দিলের মধ্যে আগুন কেমন জ্বলা জ্বলে। কিন্তু মজার এক বিষয়, প্রত্যেক বছর জানুয়ারি মাস আসলে বই একটা বের করবে, বইয়ের মধ্যে এরকম শয়তানি দাজ্জালি কাজ ঢুকাবে, মুসলমানরা আন্দোলন করবে, এক মাস অথবা কয়েক সপ্তাহ আন্দোলন চলার পরে থুক্কু দিয়ে বইটা পাল্টায় দিবে, কোটি কোটি টাকা লস ঘটিয়ে আবার নতুন করে বই ছাপাবে, সেই বই বিতরণ করবে। আপনার কাছে মনে হতে পারে লস হলো মনে হয় সরকারের, লস হয় নাই ভাইরে, পুরোটাই লাভ হয়েছে। আগে একবার যারা এর সঙ্গে জড়িত, আগে একবার আকাম করে টাকা খেয়েছে, পরের বার আবার থুক্কু দিয়ে নতুন করে টাকা কামিয়েছে। লাভ প্রত্যেক বছর খেত একবার, এখন এগুলোর কারণে খাচ্ছে দুই দুইবার। তো এখন যে ইচ্ছাকৃত ভুল করে না, এর কি গ্যারান্টি আছে? কারণ যতবার এটা ছাপা হবে ততবার কিছু না কিছু কমিশন পাবে নাকি পাবে না? মাগনা মাগনা কাম করে নাকি ওরা হুজুরদের মতো যে খেয়ে হলেও আছি, না খেয়ে হলেও আছি? কারণ দেশের জন্য প্রেম যেই পরিমাণ লালন করে হুজুররা, এর চাইতে বেশি প্রেম কে লালন করতে পারে? আরে বিজ্ঞানীদের হাতে কিছু নাই, টেকনোলজিস্টের হাতে কিছু নাই, বড় বড় রাজনীতিবিদদের হাতে কিছু নাই, সব কিছু একজনের হাতে, নাম তার আল্লাহ। এই হুজুররা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, কারণ তারা জানে আল্লাহ যদি রাজি হয় আসমান আর জমিনের বরকতের সব দরজা খুলে যায়, আর আল্লাহ যদি নারাজ হয় আর বিজ্ঞানী দিয়ে, প্রযুক্তিবিদ দিয়ে, রাজনীতিবিদ দিয়ে, অর্থনীতিবিদ দিয়ে, বুদ্ধিজীবী দিয়ে, তথাকথিত মুরগি চোরা গরু চোরাদেরকে দিয়ে দেশটা যদি ভরেও যায়, তবুও কোনো রহমত আসে না, বরকত আসে না। কারণ ইসরায়েল আমেরিকার হাতে কোনো রহমত নাই, কোনো বরকত নাই। রহমতের মালিক আল্লাহ, বরকতের মালিক আল্লাহ। তো কোরআন বলছে, যদি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ না মানো, বাংলাদেশের বড় একটা অংশের মানুষ এখানে এসে ফেসে যাবে। কারণ কিছু মানে কিছু মানে না, স্বার্থের কারণে হোক অথবা যে কারণেই হোক। বলবেন স্বার্থ আবার কি? স্বার্থ হলো যারা চোর ওরা কি চাইবে ইসলাম জিন্দা হোক? কারণ ওরা জানে ইসলাম জিন্দা হলে হাত ধোয়া রাস্তা থাকবে না। যারা জিনাকার, ধর্ষক শব্দ নাই বললাম, জিনাকার, টাকা পয়সা দিয়ে হোক, ফুসলায়া ফাসলায়া হোক, যেমনি হোক, যারা আকাম কুকাম করে, ওরা কি চাইবে ইসলাম জিন্দা হোক? কারণ ওরা জানে ইসলাম জিন্দা হলে বিবাহিত হওয়ার পর আকাম করার কারণে পাথর মেরে মেরেই ওদেরকে হত্যা করে ফেলা হবে। এরকম যত লাইনের যত ধান্দাবাজ, যত বাটপার, যত অপরাধী আছে, ওরা কখনোই ইসলামের পক্ষে দাঁড়াবে না। কারণ ওরা জানে ইসলাম কায়েম হলে ভণ্ডামির মুখোশ আর পরে থাকা যাবে না, ব্যবসায় লালবাতি চলবে, তখন ইসলাম মানবতার পক্ষেই কথা বলবে। কারণ ইসলাম তো সকলের, ইসলাম তো শুধু ক্ষমতাধরদের না, ইসলাম তো শুধু ভিআইপি দের না, ইসলাম সকলের। এমনকি একজন সাধারণ থেকে সাধারণ মানুষ দূরের কথা, ওমর বলেন নাই, ফুরাত নদীর তীরে একটা কুত্তাও যদি না খেয়ে মারা যায় আমার গাফলতির কারণে, কিয়ামতের দিন আল্লাহ আমাকে এটার জন্য পাকড়াও করবে। তো যারা একটা কুকুর নিয়ে পর্যন্ত ফিকির করে, কারণ ওই হাদিস সকলে জানেন, এক মহিলা জাহান্নামী হয়েছে শুধুমাত্র একটা বিড়ালকে বেঁধে রেখে খাবার না দিয়ে দিয়ে মেরে ফেলার কারণে, আর এক বেশ্যা মহিলাও জান্নাতি হয়ে গেছে শুধুমাত্র একটা কুকুরকে তৃষ্ণার্ত আর পিপাসার্ত অবস্থায় অনেক কষ্ট করে কুয়ো থেকে পানি উঠিয়ে পান করানোর জন্য। তা আল্লাহর এক মাখলুকের প্রতি এতটুকু রহম দেখালেই আল্লাহ যদি মাফ করেন, যারা গোটা মানবতার প্রতি রহম দেখায় তাদেরকে আল্লাহ কতটাই না ভালোবাসে। সুতরাং আল্লাহর খলিফা হয়ে বাঁচতে হবে, আল্লাহর দাসত্ব বরণ করে নিতে হবে। আল্লাহর দাসত্ব বরণ করলে তবেই মুক্তি আসবে।